সাংহাই ম্যাগলেভ, গতি ঘন্টায় চারশো ষাট কিলোমিটার। চীনের এই ট্রেনকে বলা হয় বিশ্বের সবচেয়ে দ্রুততম। এছাড়াও আছে সিআর হারমোনি ও ফুক্সিং নামের দুটি ট্রেন, যেগুলোর গতি ঘন্টায় সাড়ে তিনশো কিলোমিটার। এখন কথা হলো, সাংহাই ম্যাগলেভ যদি বিশ্বের দ্রুততম হয় তবে সবচেয়ে ধীরগতির ট্রেন কোনটি, কোন দেশে চলে? জেনে অবাক হবেন, এই ট্রেন চলে বিশ্বের অন্যতম ধনী ও ইউরোপের অন্যতম উন্নত দেশ সুইজারল্যান্ডে। আল্পস পর্বতে চলে এটি। আলপাইনের দুটি রিসর্ট জারমেট ও সেন্ট মরিসকে যুক্ত করেছে এই রেলপথ। গ্লেসিয়ার এক্সপ্রেস নামের এই পরিবহনটি মূলত একটি পর্যটন ট্রেন, যার গতি ঘন্টায় কেবল ছত্রিশ কিলোমিটার। সেজন্য দুইশো নব্বই কিলোমিটার পথ অতিক্রমে সময় লাগে দীর্ঘ আট ঘন্টা। এতে ধীরগতির অনেকগুলো কারণ আছে। আল্পস পর্বতে রয়েছে অসংখ্য খাড়া ও তীক্ষ্ণ বাঁকের মতো পেছানো অসংখ্য টানেল আর দুইশো একানব্বইটি সেতুর দেখা মিলবে মনোমুগ্ধকর এই যাত্রায়। সময় সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার ছয়শো সত্তর ফুট উপরে উঠে যায় বিশ্বের সবচেয়ে ধীরগতির গ্লেসিয়ার এক্সপ্রেস।